হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদেরকে একটি রাস্তার পরিচয় করে দিব। রাস্তাটি সুনামগঞ্জ থেকে ধর্মপাশা এবং মোহনগঞ্জ গেছে। তো আমরা জানি যে রাস্তাটি একটি স্বয়ংসম্পূর্ণ রাস্তা নয়। রাস্তাটির পাড়ি দিতে গেলে তিনবার নদী পার হতে হয়। প্রথমবার সাচনা বাজার, জামালগঞ্জ, এবং দ্বিতীয়বার হচ্ছে মান্নান ঘাট, এবং তৃতীয়বার মুক্তারপুর ঘাট। তো আমরা জানি যে সাচনা বাজারের যে ঘাটটি আছে অনেক খাড়া, এর ফলে এই ঘাটটি দিয়ে মোটরসাইকেল নিয়ে পারাপার হওয়া অনেক রিস্কি। আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি যে এই সাচনা বাজারে মোটরসাইকেল নিয়ে তিনজন লোকে একটি মোটরসাইকেল ধাক্কাতে তুলছে, এরপরে দেখেন চাকাগুলি স্কিড করছে। তো এই ঘাট দিয়ে যদি আমরা না যেতে চাই তাহলে আমাদের প্রায় 15 কিলোর মতো বেশি রাস্তা ঘুরতে হয়, এবং সেই রাস্তা ভালো না। তো আরেকটি বিকল্প রাস্তার সন্ধানে আমি অনেক দিন ধরে ছিলাম, সেই বিকল্প রাস্তার সন্ধান আপনাদেরকে জানাচ্ছি। রাস্তাটি সাচনা বাজার থেকে, অর্থাৎ নদী পার হয়ে জামালগঞ্জ না গিয়েই সাচনা বাজার থেকেই লম্বাবাগ গ্রামে প্রবেশ করেছে এবং সেখানে একটি ফেরিঘাট আছে, আমরা দেখছি। ফেরিঘাটের উভয় পাশেই আপনারা দেখছেন কীরকম ঢালু এবং খুব সহজ ঢালু। সেখানের যে মাঝি ভাই আছে সেও আমাদের মোটরসাইকেল পারাপারে সহায়তা করে। এই রাস্তাটির পরিচয় আমি আজহার স্যারের কাছে শুনেছি, তো একদিন নিজেই আবিষ্কার করি রাস্তাটি কেমন। তো আমার কাছে ভালো লেগেছে। আপনারা ভিডিওতে দেখছেন খুব সহজেই কিন্তু উঠানামা করা যাচ্ছে এবং বেশ প্রশস্ত। আর নৌকার মাঝি ভাইও সে আমাদেরকে সাহায্য করে মোটরসাইকেল পারাপারে। তবে নৌকাটা যদি আরেকটু বড় হতো তাহলে আর একটু ভালো হতো, কারণ মোটরসাইকেলটা তোলার পরে একটু ঘোরাইতে একটু অসুবিধা হয়, কষ্ট হয়। তো যাই হোক, আমাদের যে প্রধান সমস্যা সেটা হচ্ছে এই যে ঢালু, জামালগঞ্জের যে ঢালু ঘাট, সেই ঘাটে মোটরসাইকেল নিয়ে পড়ে যাওয়ার খুব রিস্ক থাকে। কিন্তু এই আমরা যে লম্বাবাগ ঘাট দিয়ে যে আমরা গিয়েছিলাম, একটু দেখেন আমাদের আজহার স্যার এখনই মোটরসাইকেল নিয়ে উঠবে, আমরা একটু দেখি, দেখবেন খুব সহজে উঠে যাবেন উনি। তো বন্ধুরা, নতুন রাস্তাটি পরিচয় পাওয়া কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পাইতে চাইলেও জানাবেন এবং লাইক কমেন্ট দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও নতুন রাস্তাটি দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাই।